সকল দেশের আজকের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রুনেই এক ডলার আশি টাকা সত্তর পয়সা, জর্ডানের এক দিনার একশত চুয়ান্ন টাকা চুয়াত্তর পয়সা, লিবিয়ান এক দিনার বাইশ টাকা পঞ্চাশ পয়সা, লেবাননের এক পাউন্ড শূন্য বারো পয়সা, ইরাকের এক দিনার শূন্য চুরাশি পয়সা, ফ্রান্সের এক ইউরো একশত চব্বিশ টাকা বিশ পয়সা, মালদ্বীপের এক রুফিয়া সাত টাকা নয় পয়সা, ইউরোপীয় এক ইউরো একশত চব্বিশ টাকা বিশ পয়সা। বিকাশ অথবা নগদে ইউরোতে পাবেন একশত চব্বিশ টাকা পাঁচ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত তেইশ টাকা এক পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে ইউরোপ প্রবাসীরা পাবেন একশত ষোলো টাকা বিয়াল্লিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশত চুয়াল্লিশ টাকা ষাট পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরাশি টাকা পঁচাত্তর পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে সিঙ্গাপুর প্রবাসীরা পাবেন আশি টাকা সাত পয়সা। ইতালির এক ইউরো একশত চব্বিশ টাকা বিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার চুয়াত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার চৌষট্টি টাকা সাত পয়সা, কানাডিয়ান এক ডলার চুরাশি টাকা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম একত্রিশ টাকা একাত্তর পয়সা জিসিসি এক্সচেঞ্জে। ওয়েস্টার্ন ইউনিয়নে আমিরাত প্রবাসীরা পাবেন উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। ওয়াল স্ট্রিটে পাবেন একত্রিশ টাকা সত্তর পয়সা। আল আনসারিতে পাবেন উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। আল আহালিয়ায় পাবেন উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। জয়লোকাসে আমিরাত প্রবাসীরা পাবেন উনত্রিশ টাকা আশি পয়সা। ওমানি এক রিয়াল তিনশত টাকা উনষাট পয়সা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। গালফ এক্সচেঞ্জ হাউজে ওমান প্রবাসীরা পাবেন তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা। বাহরাইনি এক দিনার তিনশত নয় টাকা উনসত্তর পয়সা জেন এক্সচেঞ্জে। বিএফসি মানি ট্রান্সফারে বাহরাইন প্রবাসীরা পাবেন তিনশত এক টাকা উননব্বই পয়সা। কাতারি এক রিয়াল একত্রিশ টাকা সাতানব্বই পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। ইস্টার্ন এক্সচেঞ্জে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা। কুয়েতি এক দিনার তিনশত সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা আলমুল্লা এক্সচেঞ্জে। ওয়াল স্ট্রিটে কুয়েত প্রবাসীরা পাবেন তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা। এফসি মানি ট্রান্সফারে পাবেন তিনশত সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা। মৌরিতানিয়ান এক রুপি দুই টাকা ছত্রিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড পাঁচ টাকা তিপ্পান্ন পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য তিরাশি পয়সা।
ইন্ডিয়ান এক রুপি এক টাকা বত্রিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা চব্বিশ পয়সা মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ করলে অথবা বিকাশে পাবেন বাইশ টাকা আটাত্তর পয়সা করে। রিয়া মানি এক্সচেঞ্জে মালয়েশিয়ান প্রবাসীরা পাবেন চব্বিশ টাকা পঁচিশ পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন বাইশ টাকা উনআশি পয়সা করে। অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন চব্বিশ টাকা আটষট্টি পয়সা করে। লুলু মানিতে মালয়েশিয়ান প্রবাসীরা পাবেন বাইশ টাকা চুরানব্বই পয়সা করে। সৌদির এক রিয়াল উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা bank to bank. Saudi central bank থেকে পাঠালে উনত্রিশ টাকা সাতাশ পয়সা করে পাবেন। ক্যাশ পিক আপ করলে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা। ফাউরি এক্সচেঞ্জে সৌদি আরব প্রবাসীরা পাবেন তিরিশ টাকা ছেষট্টি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আঠাশ টাকা নব্বই পয়সা। মার্কিন এক ডলার একশত পনেরো টাকা বিরাশি পয়সা মানিগ্রামে।